Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষের দিনে তৈরি করে নেওয়ার মতো একটা দারুণ রেসিপি আজকে আবারও নিয়ে এসেছি। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি borboti 250 গ্রাম, আর নিয়েছি kumro। এখানে 200 গ্রাম kumro আছে, কাঁচা লঙ্কা আছে আর সেদ্ধ করা আলু আছে। অন্যদিকে একটা পাত্রে 1 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এবার একটা মিক্সার জারের মধ্যে ছোলার ডালটা নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কার সাথে এটা বেটে নেব। ডালের জলটা ঝরিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নিচ্ছি। এবার এই পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি। এবার খুব ভালো করে ডাল বাটা মেখে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যদি রেসিপিগুলো পছন্দ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ডালের বড়াগুলো তৈরি করে নিচ্ছি। ডালের বড়াগুলো ছোট, বড় বা মিডিয়াম সাইজের তৈরি করে নিতে পারেন। আমি এই রকমভাবে তৈরি করে নিচ্ছি আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো অন্য একটা পাত্রে। আর আজকের রেসিপি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন অবশ্যই তারা একবার বাড়িতে এই রেসিপি ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব দুর্দান্ত স্বাদের হয়। দেখুন ডালের বড়াগুলো এরকম লালচে করে আমি ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ডালের বড়াগুলো সব ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা borboti আর kumro। এর মধ্যেই কাঁচা লঙ্কা দেওয়া আছে। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা, সেটা হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা আমি দিয়েছি, সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে সেই ভাজা মশলার গুঁড়ো হাফ চামচ এখানে ব্যবহার করেছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে, এরকম টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি আর সেই সেদ্ধ করে রাখা আলুটাই এর মধ্যে দিলাম। aloo kumro আর ডাঁটা দিয়ে একটা রেসিপি এর আগে আমি আপলোড করেছিলাম, সেটা যারা দেখেননি অবশ্যই দেখে নিন।
এইরকমভাবে 1 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ জল। যে কোনো তরকারিতে যদি উষ্ণ জল ব্যবহার করা যায় তরকারির স্বাদ কিন্তু দারুণ হয়। এবার ভালো মতো নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন কুমড়ো আর borboti কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল তাই খুব ভালো মতোই আরও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রেসিপি। এবার খুব ভালো মতো নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়া। ডালের বড়াগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। আর এই রেসিপি দিয়ে ভাত খেলে আর কিছুই দরকার হবে না। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম, গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।